শুরু করেন, দেখা যাক কে পারে। ধীরে সুস্থে ধীরে সুস্থে, সুন্দর হচ্ছে। চলে আসেন চলে আসেন, দেখা যাক কে পারে। হলুদ না সাদা, হলুদ না সাদা, হলুদ না সাদা, হলুদ না সাদা। সুন্দর হচ্ছে, হলুদ অনেক ভালো খেলছে। হলুদ নাকি সাদা, দেখা যাক কে পারবে, হলুদ না সাদা। এই তো হলুদ, হলুদ, চলে আসেন চলে আসেন চলে আসেন। ধীরে সুস্থে খেলতে হবে। এই আস্তে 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 আস্তে।
আস্তে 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 আস্তে, হ্যাঁ।
এই পাশে সাদাও চলে আসছে। সুন্দর সুন্দর, হলুদ জন একটা ঢুকাই দিছে।
লাল জন।
লাল লাল, দুজনই একটা একটা, দুজনই একটা একটা।
একটা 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 একটা।
ধীরে সুস্থে একটা মিস। লালের একটা, হলুদের একটা, লালের একটা, হলুদের একটা, হলুদের একটা ঢুকে বের হয়ে যাচ্ছে।
ও মেস।
লালের একটা মিস। দেখা যাক কে পারে, হলুদ নাকি। এই তো হলুদের দুইটা, হলুদের দুইটা, হলুদের দুইটা হয়ে গেছে।
হলো দুইটা, হলো দুইটা, আরেকটা বাকি, আরেকটা বাকি।
লালের একটা মিস, হলুদের, হলুদ, দেখা যাক কে পারবে। লালও দুইটা, দেখা যাক,
ও ও ও ও, লাল জিতে, লাল জিতে গেল, লাল বিজয় হয়ে গেল।
দেখা যাক। লাল বিজয়ী, লাল তিনটাই হয়ে গেছে।
তো এক কেজি আটা, এক প্যাকেট লবণ, এক প্যাকেট হুইল পাউডার।
তাহলে হবে, তাহলে।